বাংলাদেশে গণমাধ্যম বলে কিছু নেই।
আমি দূর দেশে বসে বাংলাদেশের গণমাধ্যমের যে পরিস্থিতির কথা শুনতে পাই, জানতে পারি, এতে আমি খুবই আতঙ্কিত বোধ করি।
হোস্টের নেটেই প্রবলেম হলে কি হবে?
এবং আমার মনে হয় আজকে অনেক সাংবাদিকরা চাকরির ছাড়া রয়েছেন, চাকরিচ্যুত। নাজনীন মুন্নিও একজন, তিনি চাকরিচ্যুত নন, তিনি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, এমনটি তিনি জানিয়েছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর বাইরে অসংখ্য সাংবাদিক, প্রায় মানে অর্ধ সহস্র, মানে অর্ধ সহস্র সাংবাদিক মাথায় হত্যা মামলা নিয়ে ঘুরছেন, অনেকে আতঙ্কে আছেন। ফলে সবকিছু মিলিয়ে বাংলাদেশের মিডিয়ার পরিস্থিতি কি, এটি নিয়ে যেমন কথা বলবো, তেমনি বাংলাদেশে একটি দখলবাজির বন্দোবস্ত হচ্ছে কিনা, একটা মেটিকুলাস ডিজাইনের আওতায় পড়ে গেছে কিনা বাংলাদেশের গণমাধ্যম, এই বিষয়টি আজকে আমি একটু গুরুত্ব দিয়ে কথা বলতে চাই। তার আগে কেন বাংলাদেশের গণমাধ্যম মেটিকুলাস ডিজাইনের অন্তর্ভুক্ত হয়েছে সেটি নিয়ে আমার নিজের করা একটা প্রতিবেদন আগে একটু দেখে আসতে চাই। আমি আপনাদেরকে তিনজন অতিথিকে অনুরোধ করবো, আপনারা একটু ধৈর্য নিয়ে প্রতিবেদনটি দেখবেন, কারণ আমি যখন এই প্রতিবেদনটি করতে যাচ্ছিলাম আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে স্তম্ভিত হয়ে যাচ্ছিলাম যে এ কি সম্ভব। আমি বাংলাদেশের যে গণমাধ্যমে কাজ করেছি, আমি অনেক কিছু মেলাতে পারছিলাম না, কোথাও ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন। এবং এটি করার জন্য আমি জানি যে অনেকেই বলবেন কাক কাকের মাংস খায় না, সাংবাদিকের বিরুদ্ধে সাংবাদিকেরা বিষোদ্গার করে না, কিন্তু কতগুলি বিষয় প্রত্যেকটি সেক্টরকেই তো জবাবদিহিতার আওতায় আসতে হয়। আমি আশা করি সেখান থেকে আপনারা দেখবেন বিষয়টি। আবার একটু ধৈর্য ধরার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কারণে প্রতিবেদনটি একটু দীর্ঘ, সঙ্গত কারণেই দীর্ঘ, ফলে আমি একটু প্রতিবেদনটি দেখে আসি আগে।
টকশোর শুরুতেই বিশেষ একটি মুহূর্তের অবতারণা ঘটিয়ে চমকে দেন সবাইকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের এমপি। টিভিতে রাজনীতি নামের একটি টকশো হয় নিয়মিত।
শুরু থেকে আসি।
উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল 2024 সালের 1 আগস্ট টকশোর শুরুতেই বিশেষ একটি মুহূর্তের অবতারণা ঘটিয়ে চমকে দেন সবাইকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের এমপি শাহদাব আকবর চৌধুরী এবং বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা।
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে।
অনুষ্ঠানের শুরুতেই আকস্মিকভাবে শাহদাব আকবরকে বলেন, পানি লাগবে কিনা, পানির বোতল কিন্তু আছে। কিছুটা হতভম্ব শাহদাব চৌধুরী ডায়াসের নিচের দিকে তাকিয়ে বলেন, পানি আছে।
আপনার ওখানে পানি লাগবে?
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি,
এরপর শুরু হয় নিকোলের আবেগময় টানা সংলাপ। একটি পানির বোতল হাতে উঁচিয়ে তিনি দ্রুত গতিতে বলতে থাকেন।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে।
এরপর ধরে আসে তার কণ্ঠ। একটু বিরতি নিয়ে নিকোল বলেন,
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে।
একটু থেমে নিকোল দর্শকদের উদ্দেশ্যে বলেন,
প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না।
আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা নয়, আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি। আগস্টের ১ তারিখে নিকোলের এই আবেগ মুহূর্তটি viral হয়। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিভিন্ন পক্ষ ছোট ভিডিও ক্লিপ আকারে এটি ছড়িয়ে দেয় বিভিন্ন ফেসবুক গ্রুপে। নিকোলকে দেয়া হয় কুইন উপাধি। তবে এরপর গত ১১ মাসে দেশ জুড়ে নির্মম হত্যা, ধর্ষণ, নিপীড়নের কোনো একটি ঘটনাতেও নিকোলের চোখে আর পানি দেখা যায়নি। এমনকি হাসনাত আবদুল্লাদের মতো মেটিকুলাস ডিজাইনারদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তাদের বিরিয়ানি খাওয়ানোর কথা তিনি নিজের মুখেই জানান একটি টকশোতে।
টিমের সাথে কিন্তু হাসনাত বসে চাইনিজ খেয়েছে।
অনেকেরই অভিযোগ, ২০২৪ সালের জুলাই আগস্টে সরাসরি অ্যাক্টিভিস্টের ভূমিকায় নেমেছিল যমুনা টেলিভিশন।
আপনারা যদি ব্যর্থ হন, মানে যদি এরকম আশঙ্কা করি, মানে তাহলে এই মানুষগুলোকে কি উত্তর দিবেন, কি জবাব দিবেন?
চ্যানেল 24, প্রথম আলো, ডেইলি স্টারের মতো বেশ কিছু প্রথম সারির মিডিয়াও ছিল একই ভূমিকায়। তবে এর ধারাবাহিকতা শুরু হয় আরও অন্তত ২ বছর আগে। ২০২২ সালের ১৯শে সেপ্টেম্বর যমুনা টেলিভিশনে প্রচারিত একটি প্রতিবেদন নিয়ে রয়েছে রহস্য। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইনের গভীর শেকড় সম্পর্কে প্রশ্ন তৈরি করেছে প্রতিবেদনটি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাপ্তরিক কাজ, যাবেন প্রশাসনিক ভবনে, দায়িত্বরতরা বলবেন আগামীকাল আসেন।
তাদেরকে ঠিক সময় অফিসে পাওয়া যায় না। যেমন গতকাল 9টায় টাইম, অফিস টাইম, 9:40-এ গিয়েও দেখে রুমে তারা নেই।
ঢাবির প্রশাসনিক ভবনে হয়রানি, লাঞ্চের পর দেখা করেন শিরোনামে প্রতিবেদনটি প্রচারিত হয় ২০২২ সালের ১৯ সেপ্টেম্বর, অর্থাৎ ২০২৪ সালের ৫ই আগস্টের প্রায় ২ বছর আগে। ইউটিউবে আপলোড করা ভিডিওটির ভিউ এখন প্রায় ৮.৫ লাখ। প্রতিবেদনটির প্রতিটি অংশ চমকে ওঠার মতো। এটি তৈরি করা হয়েছিল ২০২২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ের হয়রানি নিয়ে। মজার বিষয় হলো, প্রতিবেদনে দেখানো প্রায় প্রতিটি মুখই ২০২৪ সালের জুলাই আন্দোলনের অতি পরিচিত।
সার্টিফিকেট তোলার মতো নর্মাল একটা কাজেও যদি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে দিনের পর দিন ঘুরতে হয়, তাহলে তো এটা হলো না।
প্রতিবেদনে মুখ্য চরিত্র হিসেবে ছিলেন হাসনাত আবদুল্লাহ। তার আন্দোলনটি নিয়ে প্রতিবেদন করা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। তবে এতে যাদের ভক্সপপ নেওয়া হয় তাদের প্রায় সবাই ছিলেন একই গ্রুপের সদস্য। রেডিও কিংবা টেলিভিশনে কাজ করা প্রতিটি সাংবাদিক জানেন, ভক্স পপ হলো সাধারণ মানুষের কাছ থেকে র্যান্ডমলি নেয়া মতামত। কিন্তু যমুনা টিভির প্রতিবেদনটি দেখে মনে হবে মতামত দানকারীদের বাছাই করা হয়েছিল আগে থেকেই এবং সবাই ছিলেন একই মতাদর্শের। প্রতিবেদনটি প্রচারের পরপরই তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে ব্যাপক পরিচিত মুখ হয়ে ওঠেন। প্রতিবেদনে হাসনাত আবদুল্লাহ ছাড়াও কথা বলেন উমামা ফাতেমা, সার্জিস আলম, মহিউদ্দিন রনির মতো মোট ৫ জন। এদের প্রায় প্রত্যেকেই জুলাই আগস্ট আন্দোলনে একদম সামনের সারিতে ছিলেন। ফলে ২০২৪ সালের অনেক আগে থেকেই সুপরিকল্পিতভাবে নেতৃত্ব বাছাই এবং মিডিয়ার সহযোগিতায় জনপ্রিয় ইস্যুতে তাদের সামনে আনার মেটিকুলাস ডিজাইন শুরু হয়েছিল বলে অনেকের সন্দেহ। গত বছরের আগস্টের পর ওই প্রতিবেদনের নিচে অনেকেই দীর্ঘ পরিকল্পনার জন্য যমুনা টিভিকে ধন্যবাদ জানিয়েছেন। গোলাম রাসুল নামে একজন লিখেছেন, তখন থেকেই যমুনা টিভিকে সাথে নিয়ে ধীরে ধীরে পরিকল্পনা করে এ পর্যন্ত এসেছে প্রিয় ভাই বোনগুলো, এগিয়ে যাও, দোয়া রইল। যমুনা টেলিভিশনের প্রতিবেদনটির ঠিক ২ মাস আগে মহিউদ্দিন রনিকে নিয়ে তৈরি করা হয় আরেকটি মিডিয়া হাইপ। অভিযোগ রয়েছে, ট্রেনের টিকিট ইস্যুতে কমলাপুর রেল স্টেশনে রনির প্রতিবাদ নিয়ে দিনের পর দিন প্রতিবেদন করার নেতৃত্ব দেয় প্রথম আলো।
প্রয়োজনে আমার শরীরে আমি হচ্ছে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়ে ছাই হয়ে যায়, এইখানে মাটির সাথে মিশে যাব, তারপরে এই দেশ ছেড়ে আমি কোথাও যাবো না। সমস্যার সমাধান যেহেতু এখানে সমস্যার সমাধান প্রয়োজন, এখানে সমস্যার সমাধান করে আমি যাব।
এভাবে কয়েকদিনের মধ্যেই দেশ জুড়ে সুপরিচিত হয়ে ওঠেন তিনি। মজার বিষয় হলো, রনির কিছুদিনের চটকদার আন্দোলনে ট্রেনের টিকিটের কালোবাজারি দূর হয়নি, এমনকি এখনও তা চলছে পুরোদমে। তবে ২০২২ সালে রনি ব্যাপক মিডিয়া কভারেজের মাধ্যমে রাতারাতি তারকা বনে যায়।
জয় বাংলা, বাংলার জয় হবে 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 নিশ্চয়।
শেখ হাসিনা সরকারের পতনের পেছনে দেশের প্রথম সারির অনেক মিডিয়ার ভূমিকা দিনে দিনে পরিষ্কার হয়ে উঠছে। প্রতিষ্ঠানগুলোর কর্মীরাই প্রকাশ্যে এমন দাবি করছেন। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার এক মাসের মধ্যে বিভিন্ন সংবাদপত্রের ২০ জন সম্পাদক যমুনায় যান। ডক্টর ইউনূস যাতে ২ থেকে ৩ বছর ক্ষমতায় থেকে যান সে অনুরোধ জানাতে সবাই মিলে একসঙ্গে যান সেখানে। আবার সাংবাদিকদের রাষ্ট্র ক্ষমতার তাবেদারি না করার দাবিতে দীর্ঘদিন ধরে সোচ্চার ডেইলি স্টার সম্পাদক এখন তার পত্রিকাতেই জানাচ্ছেন ডক্টর ইউনূসের প্রতি তার সমর্থন। পদত্যাগ করবেন না প্লিজ শিরোনামে লিখেছেন কলাম। মাহফুজ আনাম ২০২২ সালের ৪ জুন এক কলামে প্রধানমন্ত্রী শেখ হাসিনারও ভূয়সী প্রশংসা করেছিলেন। সে সময় তিনি লেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সঙ্গে আমাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রশংসনীয় কাজটি করেছেন।
এবং একই সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে চীনের বিনিয়োগকেও স্বাগত জানিয়েছেন। এই নীতি আমাদের ব্যাপকভাবে উপকার করেছে। বাংলাদেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে কিনা সেটা যুক্তরাষ্ট্র কিভাবে বিচার করবে, তেমন কড়া প্রশ্নও ছুড়েছিলেন মাহফুজ আনাম। শেখ হাসিনা সরকারের পতনের পর অবশ্য মাহফুজ আনাম সাবেক আমলের বিরুদ্ধে কথা বলছেন নিয়মিত। নিজের কার্যালয়ে ঘটা করে পালন করেছেন জুলাই আন্দোলনের স্মৃতি, তুলে ধরছেন জুলাই আন্দোলনে তার প্রতিষ্ঠানের বিভিন্ন ভূমিকা।
ডক্টর ইউনূস আছেন, পদ্মা সেতু আছে, শুধু টুপ করে ফেলে দেওয়ার মানুষটা নাই। এই টুপ করে টুপ টুপ শব্দটা পালিয়ে যাওয়া শেখ হাসিনার খুবই প্রিয় একটি শব্দ, টুপ।
সরকার পরিবর্তনের পর ডেইলি স্টারের অন্তত দুজন সাংবাদিক পুরস্কার হিসেবে সরকারি উঁচু পদে নিয়োগ পেয়েছেন। তাদের মধ্যে বাংলা বিভাগের গোলাম মুর্তজা হয়েছেন ওয়াশিংটন দূতাবাসের প্রেস মিনিস্টার। তিনি শেখ হাসিনা সরকারের আমলে দিনের পর দিন ডেইলি স্টার কার্যালয় থেকে নিজের ডিজিটাল কন্টেন্ট তৈরি করেছেন। তার প্রায় সবগুলোই ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তীব্র বিষোদ্গার। অথচ তিনিই এখন আওয়ামী লীগ সরকারের সময়ে বাক স্বাধীনতা না থাকার দাবি করছেন। এমনকি ৫ আগস্টকে বিপ্লব দাবি করে বিরোধী সবাইকে নির্মূলের পক্ষে বক্তব্য দিয়ে হয়েছেন চরম সমালোচিত। একটি টক শোতে তিনি বলেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করতে হবে। আপনি পরাজিতকে রাখবেন, আপনিও থাকবেন, এর নাম অভ্যুত্থান নয়। গোলাম মুর্তজা এখন সরকারি চাকরি করলেও ফেসবুকে রেখে দিয়েছেন সাংবাদিক পরিচয়। মজার বিষয় হলো, ফেসবুক বায়োতে তিনি ২০২৪ সালের ৩রা এপ্রিল প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ পাওয়ার তথ্য দিয়ে রেখেছেন। তবে তার দাবি সত্যি হলে আওয়ামী লীগ সরকারের সময়ই ওয়াশিংটন দূতাবাসে নিয়োগ পান গোলাম মুর্তজা। প্রশ্ন হলো, এই মিথ্যা তথ্য তিনি কেন দিচ্ছেন ফেসবুকে? দেশের ভেতরের মিডিয়ার পাশাপাশি বিদেশে অবস্থান করা অনেক প্রখ্যাত সাংবাদিকও মেটিকুলাস ডিজাইনে যোগ দিয়েছিলেন বলে অভিযোগ আছে। প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিন গত বছরের ডিসেম্বরে ফেসবুকে পোস্ট দিয়ে সরকার উৎখাতের বিষয়টি আগেই জানতেন বলে স্বীকার করে নেন। একটি ভিডিও শেয়ার দিয়ে তিনি লিখেন, আন্দোলনকারীরা তাকে সেভিয়ার মনে করেছিলেন। আন্দোলনকারীরা তাকে ভিডিওটি পাঠিয়েছিলেন ৩ আগস্ট, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের ২ দিন আগে। ভিডিওতে প্রধান ত্রাতা হিসেবে দেখানো হয়েছিল ডক্টর ইউনূসকেই। খালেদ মহিউদ্দিনের দাবি অনুসারে এটি সামাজিক মাধ্যমে লাখ কোটিবার শেয়ার দেন শিক্ষার্থী ও সমন্বয়করা।
সাংবাদিকতার আড়ালে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ বিরোধী অবস্থান মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা সে প্রশ্ন উঠছে। এতে বড় ধরনের সংকটে পড়েছে পেশাদার সাংবাদিকতা।
মানে বাংলাদেশ কি হুতুতুর মতো দুইটা জাতি এরকম পরিণত হবে? একজন হুতু একজন টুটসি এরকম?
আশার কথা হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের অনেকে ধীরে ধীরে অবস্থান বদল করছেন, কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেশের মানুষের আস্থা কি আর ফিরবে সাংবাদিকদের ওপর?
আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি
Sultana Rahman, Bangla news network, New York.
আমি কাজ না, আমি কাজ বন্ধ করে দেই নাই।
সরি, একটু আমি বলেছি প্রতিবেদনটি আমার একটু দীর্ঘ। প্রথমে আমি একটু জনাব মনজুরুল হক আপনার কাছ থেকে প্রতিক্রিয়া জানতে চাবো।
আমাকে বেছে নিলেন।
আপনি আমাদের মধ্যে সবচেয়ে সিনিয়র, সেই জন্য।
আচ্ছা, আমি তো আসলে ঠোঁটকাটা মানুষ, রয়ে শুয়ে বলতে পারি না। যাই হোক, সাংবাদিক সম্পর্কে আমি প্রথমে একটি আমার নীতির কথা বলি। আমি যে নীতিতে বিশ্বাস করি সেটি হলো, সাংবাদিকদের অনেক বদনাম থাকতে পারে, অনেক বিচ্যুতি থাকতে পারে, কিন্তু কোনো ড্যাশ ড্যাশ টুট টুটের ছেলে বলতে পারবে না কোনো সাংবাদিক কোনোদিন পয়সা দিয়ে মদ কিনে খেয়েছে। এটি হলো আমি বিশ্বাস করি যে সাংবাদিককে এক বোতল ফরেন লিকার দিয়ে কিনে নেওয়া যায়, যে দেশের সাংবাদিককে, এবং যে দেশের সংবাদপত্রগুলো অলরেডি কর্পোরেট হাউসের একটি সিস্টার কনসার্ন হিসাবে ব্যবহৃত হয়, সেইখানে সাংবাদিক, গণমাধ্যম এসব গালভরা শব্দগুলো আমি বিশ্বাস করি না, আমি মানিও না। তো আমাকে এই দেশে বসবাস করার ক্ষেত্রে বা আমাদের সংবিধান মানার ক্ষেত্রে আমাকে সেগুলো মানতে হয়, সংবাদপত্র বের হয় এটা স্বীকার করতে হয়। কিন্তু এর যারা মালিক বা এ সংবাদপত্র যেভাবে বের হয়, এটি আমার 42 বছর 40 বছরের অভিজ্ঞতায় আমি যেটুকু দেখেছি তাতে এর চেয়ে নগ্নভাবে আর কোনো জায়গায় দালালি করা যায় না। একজন পুলিশ অফিসার সরকারের দালালি করতে পারেন একটা সময় পর্যন্ত, তার চাকরির যে ডিউটিকালীন সময় পর্যন্ত। ডিউটি শেষ করে যে তিনি কিন্তু সরকারের দালালি করবেন না। তেমনি প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই দালালিটা কিন্তু ওই পর্যায়ে পর্যন্ত করা যায়। কিন্তু একজন সাংবাদিক তিনি ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত দালালি করতে পারেন। বাংলাদেশের ইতিহাসে এই ঘটনাগুলো আছে। বাংলাদেশের সংবাদপত্র যখন সংবাদপত্র থেকে কর্পোরেট হাউসের সিস্টার কনসার্ন হলো, সেটা আমাদের চোখের সামনে হয়েছে। আমরা সাংবাদিক বলতে যে জিনিসটি বুঝতাম, আগেকার আমলের যে একটা ন্যারেটিভ ছিল যে ঘাড়ে একটা ঝোলানো ব্যাগ থাকবে, পায়ে চটি থাকবে, পাঞ্জাবি পায়জামা পরা থাকবে, এটা নিরীহ গোছের মানুষ কুঁজো হয়ে হাঁটে।
সদা মস্তিষ্ক অবনত, জ্ঞানের ভারে নুব্জ। সন্তোষ গুপ্তের কথা যদি আপনি প্রোফাইলটা ধরে দাঁড় করাই, সন্তোষ গুপ্ত বা ধরেন নির্মল সেন, এরকম একটা প্রোফাইল আমি দাঁড় করাই, তো এইটা হলো সাংবাদিক। সেই সাংবাদিকটা হঠাৎ করে যখন মারুতি গাড়ি পাওয়া শুরু করলো, মারুতি গাড়ি পাওয়ার থেকে মারুতি থেকে অ্যাডভান্স হয়ে নোয়া গাড়িতে গেল, তো তখন তো তারা সাংবাদিক না, তখন হচ্ছে সংবাদ কেনা বেচা করার কর্পোরেট হাউস। তো সংবাদ কেনা বেচা করার কর্পোরেট হাউসকে যদি আপনি সংবাদপত্র বলেন বা মিডিয়া বলেন, আমি সেখানে আপত্তি আছে আমার। আমি এদেরকে বলি যে সংবাদ বেচা কেনা করা বা স্বার্থ বেচা কেনা করার কর্পোরেট হাউস। তো এখন সেই কর্পোরেট হাউস যখন একটি ডিপ স্টেট দ্বারা ডিজাইনকৃত যে প্ল্যানটা, সেই ছকটা, সেই ছকের মধ্যে পড়ে যায়, তখন তাকে বাধ্য হয়ে সেই কাজগুলো করতে হয়। দুইটি কারণে করতে হয়। এক হচ্ছে পয়সার প্রলোভন, দুই হচ্ছে উন্নত জীবনের প্রলোভন, তিন হচ্ছে চাকরিচ্যুত হওয়ার ভীতি। তো আপনি এই তিনটি প্রলোভনকে বা এই একটি ভীতি এবং দুইটি প্রলোভন, খুব কতজন বাঙালি এইটিকে অস্বীকার করে বেঁচে থাকতে পারেন বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় না, আমি দেখিনি কখনো যে এই প্রলোভন, দুইটি প্রলোভন এবং একটি ভীতি, যে এইটি অস্বীকার করে আমি থাকতে পারবো, পারে না কেউ। মতিউর রহমানের মতো ডাকসাইটে সাংবাদিককেও যে হাইকোর্টের সামনে হাত জোড় করে মাপ চাইতে হয়েছে, এবং সেই মাপটা মানে স্বয়ংসম্পূর্ণ হয়নি, তাকে বায়তুল মোকাররমের সামনে যে খতিবের কাছে মাপ চাইতে হয়েছে একাধিকবার, এবং আজকেও উনি আবার নতুন একটি ধর্ম মামলা হয়েছে এবং আবারও উনি মাপ চাইবেন।
প্রথম আলোর বিরুদ্ধে একটি মামলা হয়েছে।
কথা সেইটা না, উনি যখন মাপ চাইছেন তখন আপনার মনে হতে পারে যে এই লোকটি রাষ্ট্রের প্রতি বা সংবিধানের প্রতি বা এক প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধ বলেই মাপ চাইছেন, কিন্তু তা না। উনি যখন তার নিজের হাউসে ফিরে আসছেন তখন উনি একজন লর্ড, তখন উনি উনার কর্মচারীদের সামনে একজন লর্ড। উনি যেটা বলবেন সেটি আইন, উনি যেটি প্রয়োগ করবেন সেটি আইনের প্রয়োগ, উনি যে সিদ্ধান্ত দেবেন সেটি রায়। এইটা এরকম ঘটনা বাংলাদেশের প্রত্যেকটা সংবাদ মাধ্যমে আছে, প্রত্যেকটা, এভরিবডি, যাদেরকে আমরা মেইন স্ট্রিম বলি।
এটা আমার অন্য একটা বিতর্ক, গণমাধ্যম গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, কিন্তু তার প্রতিষ্ঠান গণতান্ত্রিকভাবে চালানো সম্ভব নয়।
এখন গণমাধ্যম বাংলাদেশে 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 গণমাধ্যম বলে কিছু নেই, সরি, বাংলাদেশে এই মাধ্যমকে, সংবাদ মাধ্যমকে আমি গণমাধ্যম বলি না, এটা সংবাদ মাধ্যম। বাংলাদেশের 90%, 95% লোক সংবাদপত্র পড়ে না, তার চ্যানেল দেখে না, তারা চ্যানেলের গান টান দেখে, ওইসব দেখে, খবর দেখে। তো যে 5% বা 10% শহুরে প্রিভিলেজ মানুষ, সেই প্রিভিলেজ মানুষের 10% মানুষকে নিয়ে যে জিনিসটি ইন্ডাস্ট্রি দাঁড়ায়, সেটিকে গণ বলা যাবে না, সেটি হলো সংবাদ মাধ্যম।
জি।
মিডিয়া। এখন ঘটনা হলো আপনি যে 2 বছর 22 সালের থেকে যে খতিয়ানগুলো দিলেন, এই খতিয়ানগুলো খুবই স্বাভাবিক।
ওকে।
আমি জানি এই খতিয়ানগুলো আরো আগে, এটা 1/11-এর সময় যখন এটা ফেল করেছিল, সেই সময় এটি আবার প্রতিজ্ঞা হয়েছিল যে টুডে অ্যান্ড টুমরো এই জিনিসটি আমরা আবার এক্সিকিউশনে নেব, যতদিন সময়। তো তারা সেই 1/11 থেকে এই পর্যন্ত ধরে একটি কাজের পেছনে নিষ্ঠাবানের মতো লেগে থেকেছেন, তাদেরকে এই জন্য স্যালুট করতে হয়। তো এখন ঘটনা হলো যে আপনি বাংলাদেশের যে একটা সংবাদপত্রে চাকরি করলে সে পরবর্তীতে জাতিসংঘের কোন পোস্টে যায়, কোন কোন বিদেশে যে প্রেস মিনিস্টার হয় বা কোন কোন দূতাবাসে যে প্রেস অ্যাটাশে হয়, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের জনগণ কোনো খোঁজ রাখে না, কেউ জানে না। আপনি দেখবেন যে যে কোনো সংবাদপত্রে যদি বিট বলা হয়, যদি নতুন একজন লোক নিয়োগ করা হয়, বলা হয় তুমি কোন বিটে কাজ করবা, সে কিছু বুঝুক আর না বুঝুক প্রথমেই বলবে ডিপ্লোম্যাটিক বিটে কাজ করব। কেন বলে? ওখানে মদ ফ্রি পাওয়া যায়, রাষ্ট্রদূতের সাথে কথা বলা যায়, তার সাথে সেলফি তোলা যায় এবং সরকার প্রধানের সঙ্গে একাধিকবার বিদেশ সফরে যাওয়া যায়। এটা হলো আমাদের মোরালিটি। সেই মোরালিটির জায়গা থেকে আপনি ওই যুগান্তর বলুন, প্রথম আলো বলুন, বা ওই যে যুগান্তর যমুনা টেলিভিশন বলুন, এই সব জিনিসগুলো এক সূত্রে গাঁথা। অর্থাৎ কিছু নষ্ট মানুষ, সেই নষ্ট মানুষগুলো সমস্ত দেশের যে পাঠক সমাজ, সেই পাঠক সমাজকে অলওয়েজ বিভ্রান্ত করে আসছে সবসময়, এখনো বিভ্রান্ত করছে। এবং এই বিভ্রান্ত করাটা এদের এত র্যাপিডলি হচ্ছে যে কালকে যদি পট পরিবর্তন হয়ে যায়, তক্তা পাল্টে যায়, আপনি কালকে এই মানুষগুলোর ভিন্ন চেহারা দেখবেন। আমি একটা ছোট্ট ঘটনা আপনাকে বলি। 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে যখন আমি টিভি অন করলাম, সমস্ত টিভি চ্যানেলগুলো জুড়ে তারেক জিয়ার ছবি এবং খালেদা জিয়ার ছবি এবং জিয়াউর রহমানের ছবি। কারণ তারা তখন বুঝতে পারেনি যে ঘটনাটা কি ঘটে গেল। তারা মনে করছে যে কালকে থেকেই তারেক জিয়া হয় প্রধানমন্ত্রী হচ্ছেন বা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হচ্ছেন। তারা এইটা এরকম একটি ছক কষে সঙ্গে সঙ্গে তারেক জিয়াকে, খালেদা জিয়াকে এবং জিয়াউর রহমানকে হাইলাইটেড করা শুরু করলো। তারা দুদিন পরে এসে বুঝতে পারলো যে there is something wrong, something is cooking. তখন তারা ডক্টর ইউনূসের সেই পুরনো ফাইল টেনে বের করলো, বের করে তাকে মহান করা শুরু করলো। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এত নগ্নভাবে হয় এবং এত স্থূলভাবে হয় যে এই জিনিসগুলো নিয়ে কথা বলতেও ঘৃণা লাগে।
জি।
তো এখন যেটা ঘটছে সেইটিকে আমি শেষ করি এই পর্যায়টা।
জি। জি।
এখন যেটা ঘটছে সেটি হলো, আমি যেমন এই সংবাদপত্রের কোনো সংবাদকে বিশ্বাস রাখি না, তেমনি আমাদের দেশের জনগণও ব্যাপক একটা অংশ এই ধরনের মিডিয়ার কোনো সংবাদের উপরে বিশ্বাস রাখে না।
জি।
সুতরাং ওরা যেটা করছে এটা ওদের স্বার্থে করছে, ওদের পিঠ বাঁচাবার জন্য করছে বা ওদের স্বার্থ হাসিলের জন্য করছে।